হাড়ের গোড়ায় ঘুন ধরিয়ে তবে ছারবো।
কালা আমার গালে ঢালো না।
জম্মের কালা আমি হলে এইটা হয়।
20 20 40 টাকা চেয়েছিল। হ্যাঁ,
না না করলে খাবার পাবে না।
তুই সব রক্ত খেয়ে নিবি? আমার ঘরেও তো একটা বউ আছে, সে কি খাবে রে?
আবার গোনো, আবার গোনো, চার চার চার।
না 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 না, ফোন ঘাটবে পরে। না, ভাঁজ করো, ভাঁজ করো।
ও বাবা, না করলে হবে না।
না না করলে খাবার পাবে না। বিকাল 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 চা ঠা খেয়ে বিকালটা শুরু করেছি, কিন্তু এখন মোটামুটি হয়ে গেছে, হচ্ছে মোটামুটি পুরো সন্ধ্যা, রাতের দিকে এগাচ্ছি। তাই ভাবলাম আজকে একটা ভিডিও শুট করে নিই। তোমাদের মধ্যে অনেকে আমাকে মেসেজ করেছে যে দিদি কালকে ভিডিও কেন দিলে না। আমি না ভাবছি আজকাল মাঝে মধ্যে একটা একটা গ্যাপ করে দেবো, কারণ মনে হচ্ছে না একটু রেস্ট নিতে হবে, রেস্ট নিতে হবে, এরকম একটা ফিল হচ্ছে। তার মধ্যে বিগত কিছুদিন, কিছু বছর কোথাও বেরোয়নি, কোথাও যাইনি, মনটা খুব ঘুরু ঘুরু হচ্ছে, ঠিক আছে। আর এইসব কথার উত্তরে না অন্যান্য সময় অন্যান্য মানুষ অনেক একজন মানুষ আছে খুব রিম্যাক দেয়, খুব রিম্যাক পাস করে, কিন্তু যখন আমি এরকম কাঁদুনি মার্কা কথাবার্তা বলবো তখন কিন্তু কোনো রিম্যাক পাস করে না। এমন হাবভাব করবে যেন সে একদম এমন কালার কালা, মানে শুনতেই পাচ্ছে না, জম্মের কালা থাকছে।
জম্মের কালা।
তা যাই হোক, চাটা খাওয়া হয়ে গেছে, যাবো রান্নার দিকে। রান্না কি করবো? কালের তরকারি।
তুমি একটু বসো, আমি ঝপ করে একটু মাংস নিয়ে আসি।
এই কালকে আমি একদম মাংস।
না না, সব মিটে গেছে যখন, আজ একটু মাংস খাই। 2 সপ্তাহ মাংস খাওয়া হয়নি।
আহারে কি কষ্ট, মাংস খাওয়ানি এত রাতে মাংস আনলে আমি মাংস করবো না, ঠিক আছে?
আমি ধুয়ে দেবো, আমি ধুয়ে দেবো,
ধুয়ে দেবো, রান্নাটা কে করবে?
আমিই করবো।
নাটক দেখো না। যাই হোক চলো এবার রান্নাবাড়ির জোগাড়।
হ্যাঁ, সুন্দর ভাঁজ করেছি, শুধু তুলে নিয়ে রেখে দাও, তুলে নিয়ে শুধু রাখো।
তা এটা কিভাবে ভাজ করে যদি শুনি
দেখো সোজা করে তুলে নিয়ে রেখে দাও, দেখো ভাঁজটা দেখো।
সত্যি বলছি কোনো কথা বলে শান্তি পাই না বা কিছু করে শান্তি পাই না। এই লোকটা যতক্ষণ সামনে থাকে না ঝগড়া ছাড়া আর আমার কিচ্ছু হয় না। তোমরা বলো তোমাদের খুব ভালো লাগে, ভালো লাগে এই ঝগড়াগুলো, আমার জ্বালা লাগে, জ্বালা লাগে। ঠিক আছে,
জল ঢালো, জল ঢালো গায়ে।
ঠিক আছে, চলো এবার একদম সোজা রান্নাঘরে দেখা করছি। জামা কাপড় কটা দুপুরবেলা কাচা হয়েছিল, একদম ভাবলাম বসে বসে ভাজভুজ করে দিই, কারণ আমি না করলে তো এগুলো এরকমই পড়ে থাকবে।
ওর বাবা, আর করবো না, করে দিয়েছি। হ্যাঁ,
একটা চাদর ভাঁজ করলো, দেখো কত দাদা হেল্প করে। বলেছে যখন মাংস আজকে হবে তো আনতে চলে গেছে। জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেছে, এই নিচের এখানটা থাক, পরে ঝুড়িতে ঝুড়িতে দিতে হবে। এক হাতে ফোন, এক হাতে জামা কাপড়, সব একবারে ধরে দুবার করে করে আসতে হলো।
গোনো গোনো গোনো, কপিস আছে গোনো, গুনে নাও গুনে নাও।
তো অল্প মাংস।
2 3 4 5।
এসো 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 এসো, তুমি গুনে করে দাও তারপর রান্না করবে। এখানে রইলো 4 পিস মাংস হলো, তুমি গুনছো 5। বাবা তুমি গুনে গানে করে দাও তবে রান্না করবো, আমার দরকার নেই বাবা।
আচ্ছা আচ্ছা, 4 4 4 4 4 4, নাও নাও নাও, 4।
আচ্ছা, এইভাবে কে মাংস গোনে?
আবার গোনো, আবার গোনো, 4 4 4, তারপরে গোনো, তারপরে গোনো।
না আমি আর গুনবো না, আমি গুনছি না, আমি পিসগুলো দেখছি, তুমি গুনে দাও বাবা।
না না না, তুমি 4 হয়েছে, গোনো গোনো। অরিও গুনতে চলে এসছে, বাচ্চাও গুনতে চলে এসছে।
হ্যাঁ বাচ্চাও গুনতে চলে এসেছে। পাগল নাকি? দেখো কেমন মানুষ নিয়ে ঘর করি, ঠিক আছে ঠিক আছে, কেমন মানুষ নিয়ে ঘর করি।
না, আমি তোমাকে অনেকবার লুকিয়ে লুকিয়ে খেতে দেখেছি।
ও ওই জন্য, ওই জন্য গুনে গুনে তো 12 পিস এনেছো।
কত হলো? ক পিস হলো? বাহ, তা 4 পিস করে রাত্রের জন্য এনাফ। আর কালকে যে ওই জন্য আলু দেখবে না, আমি 2 পিস করে দিয়েছি। হ্যাঁ, আলু ঝোল।
কালকে আলু ঝোল,
ওকে।
ওই জন্যই তুমি এখন দেখছো এইভাবে।
হ্যাঁ,
এ ভগবান, আমাকে তুলে নাও না কেন?
না তোমাকে এখন তুলবে না, এখন অনেক বাকি। হাড়ের গোড়ায় ঘুন ধরিয়ে তবে ছাড়বো।
গুণ আমার ধরে গেছে, গুণ বের করতে যাচ্ছে প্রত্যেক 4-5 বছর অন্তর অন্তর, আর গুণ ধরিও না। ইয়ে ভগবান, দেখো দেখো দেখো, এখানে কিন্তু 12 পিসের মধ্যে 4 পিস হাড্ডি পড়েছে শুধু।
হ্যাঁ, তা 4 পিস হাড্ডি তো 4 জনের ঘাড়ে বললো না, এটা মাপে হিসেব করে এনেছি আমি, ওরম ভাবেই কাটিয়েছি, বুঝেছো? এই ওটা এইভাবে কাট, ওটা সেইভাবে কাট।
তুমি তো ট্যালেন্টের ভরপুর ভান্ডার গো,
অবশ্যই চিরকালই চিরকালই আমি ট্যালেন্টেড।
কোথায় রাখো এত ট্যালেন্ট? ট্যালেন্ট রাখতে রাখতে নিজের ব্রেনটাকে বোঝা মনে হয় না,
না, ব্রেন হয়ে যে মাঝে মাঝে যেটা গোপ দিয়ে একটা পেকে যাচ্ছে মাঝখান দিয়ে, টেনশনে।
টেনশনে, ট্যালেন্টের বাড়ে।
ব্যাপারটা আমি কাউকে বোঝাতে পারছি না আমার গোপ কেন পাকছে।
দয়া করে তুমি যাও, আমি রান্না করে তোমাকে 12 পিসই দেবো।
না, আমার 12 পিস লাগবে না, আমার 4 পিস হলেই এনাফ রাতে ডিনারের জন্য।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে ওকে।
আটা যেন এমনভাবে মাখা হয় যেন রুটি মনে হয় যেন মুখে দিলে মাখন, বুঝেছ?
শোনো, এসব শিল্প আছে, এসব আটা তোমরা মাখতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ, শিল্পের ভীষণ অবক্ষয় চলছে আমাদের এতে, এখন শিল্প শিল্প করো না। এখানে আমার চলছে হচ্ছে চিকেনের,
চপ শিল্প যদি হতে পারে, রুটি শিল্প কেন হবে না?
এই তুমি চুপ করো। আচ্ছা, এখানে চলছে আমার চিকেনের মশলা কষানো। আর অনেক দিন পর আমাদের বাড়িতে আদা রসুন চিকেন হবে বলে একটু হালকা ফুলকাই বানাবো, ঠিক আছে? খুব একটা স্পাইসি বানাবো না, কি গো তাই তো? পেঁপে টেপে দেবো, পেঁপে গাজর টাজর দিয়ে একটু।
আর একটু মূলো ধনে পাতা সব দিয়ে দাও না।
আবার চচ্চড়ি করো না মাংসের।
ভালো লাগবে গো। লোকটাকে না কিছু বলে শান্তি পাই না আমি। চলো এটাকে কষিয়ে নিই, তারপর চিকেন দিই। মাংস আমার এখানে পুরো রেডি। এটা কিন্তু আসল ফ্যাক্টর না, রুটি এখানে করব, আসল ফ্যাক্টর দেখাচ্ছি। দেখো আমার বর কি করছে। কি করছো গো তুমি?
মুচি সেলাই করছি জুতো।
কি ধরনের কিপটে স্বামী হলে এইটা হয়।
কুড়ি কুড়ি 40 টাকা চেয়েছিল। হ্যাঁ
হ্যাঁ, সেই জায়গায় 20 টাকা একটা ছুঁচ নিয়ে চলে এসেছি।
না, 5 টাকার ছুঁচ।
হ্যাঁ, 10টা জুতো সেলাই করবো। হ্যাঁ, মুখ মুচিকে নাকি 40 টাকা দেবো, কার থেকে বের করবে? হ্যাঁ অরি সরে যা, নাহলে তোকেও শিখিয়ে দেবে। সরে যা, তুই আর ট্রেনিং নিতে যাস না, তুই ফুল ট্রেন্ড আছিস বাবা, সরে আয়। ওর আর এর এত অভ্যাস খারাপ হয়ে গেছে না, যখনই দেখবে মা বাবা এরকম মুখোমুখি দাঁড়িয়ে কিছু বলছে বা কিছু, মাঝখানে এসে ঢুকে যাবে। ঠিক আছে, লোকে তোকে বলছে এবার, এই সবসময় মা বাবার মাঝখানে এসে টুংটুং করে রেজ নাড়ানো বন্ধ করো। আর আমাদের অনেক কীভাবে জল খায় দেখো, বাবু বাটিতে জল খায় না, এই যে দেখো, বাটিতে ওনার জল পোষায় না, ফ্রেশ কলের ঠান্ডা ঠান্ডা, ওই দেখো ডাইরেক্ট ডাইরেক্ট, হয় বোতল দিয়ে দাও নয় কল খুলে দাও।
ডাইরেক্ট ডাইরেক্ট
দেখো যতবার বন্ধ করতে যাবো ততবার খাবে, দেখেছো? দেখো আর খেতে হবে না।
হ্যাংলুস ওই দেখো,
হেংলু চেনে নিল, তুমিও খালি হাতে উঠে চলে এলে, একটা এ তো আনতে পারতে, বাটি আনতে পারতে, ঢালতাম।
এই দেখো আমার গালে ঢালো না।
গালে ঢালার আগে থালায় ঢালবো তবে না গালে ঢালবো। এই গরমটা তোমার গালে ঢেলে দেবো তো ডাইরেক্ট।
এক দিদা আর কি করবে?
আজকে বিগত কিছুদিন পর, অনেক অন্তত 5-6 দিন পর আমাদের বাড়িতে চিকেন, আদা, রসুন, পেঁয়াজ হলো। আর রাতের খাবার কিন্তু চিকেন আর রুটি।
আর তোরাই যদি সব রক্ত খেয়ে নিবি, আমার ঘরেও তো একটা বউ আছে, সে কি খাবে রে?
কথাবার্তা ছিঁড়ি চত্বর গুলো দেখেছো
না না, এই টিটু টিটু গুড নাইট লিকুইড জ্বালা রে, ওই জন্য বলছি না। আমি গুড নাইট মর্টিন মর্টিন জ্বালা কি মশা কামড়াচ্ছে।
তো। কথাটা তুমি কি বললে?
না, আমি মর্টিন জ্বালানোর কথাটাই বলছিলাম আর কি।
মটিন জানো, মটিন তো তুমি কি বললে? ঘরেও তো একটা বউ আছে নাকি রে?
আহ, ব্যাপারটা তুমি খারাপ মাইন্ডে নিয়ে নিচ্ছ।
হ্যাঁ, আমার মাইন্ডটাই খারাপ ছিল, খারাপ মাইন্ডে নিলাম। সবসময় আলতু ফালতু কথা বলে খুব রাগ ওঠে। প্রত্যেকটা বিষয় ঘরের বউকে টেনে টেনে ঘরের ঘরের মাথাটা খাচ্ছে, প্রত্যেকটা বিষয়।
দাও দাদা, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও।
এই ধরনের কথাবার্তাগুলো বন্ধ করো, একটা স্টেজে গিয়ে আর ভালো লাগে না এই ধরনের কথাবার্তা।
আর বলবো না, খেতে দাও।
এইদিকে দেখা, মাংসের কালারটা দেখা, দেখ কেমন হয়েছে। এবারে লেগ পিসগুলো বেশ বড় বড় লেগ, গোটা গোটা লেগ পিস রাখতে পারো নি?
আজ 2 মাস পর মাংস খাবো।
200।
তুই পাগলের মতন কথা বলিস না তো টিটু, তুই এর একজন বলে না বাপের গুণ ছেলে কিছু পায়, তুই ভালো পেয়েছিস, জেরক্স কপি পাচ্ছিস, তুই আর একজন। মাংসটা একটু একটু স্পাইসি হয়েছে, কিন্তু ঝালটা হয়নি, কিন্তু বাকি সব মশলাপাতি দিয়েছি। যা হয়েছে না, 2 পিস করে আলু আছে।
চলো আয় বাবান, চলো আয় বাবান, চলো আয়। আমাদের বাড়িতে শুধুমাত্র ফোন চালিয়ে কোনোভাবে ভিডিও করতে করতে খাওয়া যাবে না, বলো? শুধু এই জন্য খেতে বসলে সবাই টিভি দেখবেই দেখবে, আর টিভির আওয়াজ হলে আর কি ভিডিও করব। আর এই দেখো, কে যেন একদিন বলেছিল অরিও খাওয়ার সময় এমন ঘুসঘুস করে কেন? দেখো ও পাতেও মুখ দেবে না, আর খাবারের সামনে মুখও আনবে না, অতটা ডিস্টেন্সেই ওখান থেকেই বসে বসে দেখবে। তোমাদের ক্যামেরায় মনে হচ্ছে এই ডিস্টেন্সটা কম, কিন্তু এই ডিস্টেন্সটা কিন্তু অনেকটা, একবারও মুখ দেবে না।
বল।
আর এই যে আমাদের অফিস খেতে বসেও চলে, বাদ দাও।
ঠিক আছে।